ইসকন সম্পর্কে কিছু বলেন। ইসকন হচ্ছে শয়তানদের, মানে হিন্দুদের একটা সংগঠন, বুঝলেন কিনা? এরা কি করছে, বিশ্বের হিন্দু ধর্ম আস্তে আস্তে লোপ পাচ্ছে, কারণ আল্লাহ বলছে যা আল বাতিল যা আল হক ওয়া জাহাকাল বাতিল, হক এসেছে বাতিল চলে যাবে, তাই না? আল্লাহ কোরআন বলছে ইন্নাল বাতিলা কানা জাহুকা, বাতিল চলে যাওয়ার মতোই। এরা এখন চিন্তা করছে যে ইয়ার নাম কৃষ্ণের নামটাকে জপ করতে হবে এবং দরকার হলে খ্রিস্টানদের সাথে মিলতে হবে, ইহুদিদের সাথে মিলতে হবে, নিজেদেরকে টিকিয়ে রাখতে হবে। এই চিন্তায় তারা এটা বসছে। এর বিরুদ্ধে অর্থাৎ কেউ মুসলিম হলে হিন্দুদের থেকে তাকে কিভাবে কষ্ট দেয়া যায়, মুসলমানদের কিভাবে ক্ষতিগ্রস্ত করা যায়, এই চিন্তায় যারা রচনা করছে এরা হলো ইসকন। এদের কাজে হলো মুসলিমদের ক্ষতিগ্রস্ত চিন্তা ভাবনা করা। এরা কত ক্ষতিকর হতে পারে ইতিমধ্যে অনেক রিপোর্ট বেরিয়ে আসছে, আপনারা দেখতে পেয়েছেন। সুতরাং আমার কথা হচ্ছে এদেরকে কোনোভাবেই টলারেট মেনে নেওয়ার মতো সুযোগ আমাদের সমাজে যেন না থাকে। আমরা যাদের শাসক আছে তাদের অনুরোধ জানাবো যে এদেরকে কঠোর হস্তে দমন করতে হবে, কারণ তারা মানুষদের ক্ষতিগ্রস্ত করছে, ক্ষতিগ্রস্ত একদম হত্যা করেছে। আপনি চিন্তা করে দেখুন, একজন আইনজীবীকে হত্যা করেছে, আরো মানুষকে আক্রমণ করেছে। এরা নিজেদের টিকিয়ে রাখতে হলে এখন সাঁড়াশি অভিযান চালাচ্ছে, সন্ত্রাসী কাজ করতেছে। এরা যদি কোনো মুসলিমদেরকে সন্ত্রাসী বলে বলে কেউ জেলে দেন, এদেরকে কোথায় রাখবে? এদেরকে কেন জেলে দিবেন না? এদেরকে সেরকম যারা এরকম সন্ত্রাসী কাজ করবে বিচারের মুখোমুখি করে তাদেরকে অবশ্যই তাদেরকে জেলে পুরাতে হবে বলে আমরা মনে করি।